শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। দোকানের থেকেও অনেক বেশি টেস্টি এবং CRISPY JALEBI আমরা বাড়িতেই তৈরি করে নেব। হয়তো প্যাচটা যেহেতু দোকানের মতন হয়নি, কিন্তু টেস্ট কোনো অংশে কম হয়নি। সবাইকে স্বাগত Tapa's Kitchen-এ। বন্ধুরা চলুন জিলিপি তৈরি করে ফেলি বাড়িতে। চারিদিকে মেলা, এখন রথের সময় মেলাতে এ ধরনের জিলিপি তো আমরা কিনে অনেকেই খাই। বাড়িতে যদি এভাবে তৈরি করে নিয়ে আমরা ফ্রেশ জিলিপিটা খেতে পারি। তার জন্য ঠিক 100 গ্রাম, 125 গ্রামের কন্টেনার ছিল, আমি ঠিক 100 গ্রাম ময়দা নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি 2 চামচ চালের গুঁড়ো, এটা অবশ্যই দেবেন, ক্রিস্পিটা হবে। তার সাথে বেকিং পাউডার 1/4 চামচ, আর দিয়ে দেব হাফ প্যাকেট ইনো। এগুলো কিন্তু অবশ্যই দেবেন, ক্রিস্পিও হবে আর টেস্টও হবে খুব। ইনোটা দেওয়ার ফলে অনেকটা বাবল বাবল তৈরি হয়ে গেছে, একটু ফ্লফি হয়ে গেছে ময়দাটা। তো ব্যাটারটা তৈরি করে নিলাম। বেশ একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তৈরি করার পর আমি একটা দুধের প্যাকেট নিয়ে নিলাম। যে কোনো প্যাকেট, নুনের প্যাকেট, দুধের প্যাকেট, যে কোনো প্যাকেটেই নিতে পারেন। প্যাকেটটার মধ্যে আমি ব্যাটারটাকে ভরে দিলাম আর একটু ছোট ছিদ্র করে নেব যখন এটা জিলিপিটা তৈরি করব। তো ব্যাটারটা তৈরি করে প্যাকেটে রেখে দিলাম। এবার শিরাটা আগে তৈরি করে নিচ্ছি। শিরাটার জন্য আমি 125 গ্রামের কন্টেনার ছিল, আমি পুরো 150 গ্রাম চিনি নিয়েছি, তার সাথে 50 গ্রাম জল দিলাম। ভালো করে ফুটিয়ে নিলেই শিরাটা তৈরি হয়ে যাবে। চিনিটা গলে যাবে, মেল্ট হয়ে যাবে, আর বেশি ফোটানোর কোনো দরকার নেই। ভালোভাবে চিনি মেল্ট হলেই শিরা যখন তৈরি হয়ে যাবে, সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার রিফাইন তেল বসিয়ে দিয়েছি, গরম করেছি মিডিয়াম। একটু ব্যাটার দিয়ে দেখিয়ে দিচ্ছি, ফুলের সাথে সাথেই ওপরে উঠে আসছে।
তৈরি হয়ে গেছে পুরো তেলটা জিলিপি তৈরি করবার জন্য। এবার হাতাতে করেও ছাড়তে পারেন, আবার এমনিভাবেও ছাড়তে পারেন। দেখুন প্যাচগুলো একেবারেই প্যাচ ঠিক হচ্ছে না, যেহেতু আমরা অভিজ্ঞ নই। তো টেস্ট বা খেতে কিন্তু একই রকম হয়েছে দোকানের মতন, তার থেকে ভালো, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো ভেজেই সাথে সাথে শিরাতে দিয়ে দিতে হবে। শিরাতে দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, শিরাতে দিয়েই আমি কিন্তু তুলে ফেলেছি। কয়েক সেকেন্ড মতন রেখে তুলে ফেললেই হয়ে যাবে, 30 থেকে 40 সেকেন্ড। দেখুন জিলিপিগুলো কি সুন্দর তৈরি হয়েছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, বারবারই বলছি দোকানের মতন প্যাচ কিন্তু হচ্ছে না আমার, কিন্তু জিলিপি তৈরি হচ্ছে। তো প্যাচটা নাই হলো, জিলিপি তো সঠিক তৈরি হচ্ছে। আমি সাথে সাথে কিন্তু ভেজেই সাথে সাথে শিরাতে দিয়ে দিচ্ছি, কয়েক সেকেন্ড রেখে তুলে ফেলছি। হয়ে গেল সুন্দর জিলেপি তৈরি ঘরেতে। মাত্র 100 গ্রাম ময়দাতে প্রায় ধরুন 300 থেকে 400 গ্রাম।